আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বাজারের মধ্যে গেলেন আনার কেনার জন্য। উনি আনার কিনতে গিয়েছে এই জন্য মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার শরীর বড় অসুস্থ, তিনি জ্বরে ভুগতেছিলেন, এই জন্য তিনি আনার আনতে গেলেন যেন আনার খাইয়ে তাকে যেন সুস্থ করে দেওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনার কিনলেন মা ফাতেমার জন্য, কারণ মা ফাতেমা অসুস্থ। তখন হযরত মাওলা আলী তিনি হেঁটে হেঁটে বাড়ির দিকে যখন আসতে লাগলেন, পথের মধ্যে একজন ভিক্ষুক সে বলতেছে, ও আলী, তোমার কাছে যে আনার আছে আনারটা আমাকে দাও, আমার আনার খাইতে বড় ইচ্ছা করতেছে। তখন মওলা আলী ভাবতে লাগলো, কিরে আমার কাছে যে আনার আছে সে জানলো কিভাবে? উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সকলে একটু মনোযোগ আকর্ষণ করছে, এদিকে তাকান। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাত্র একটা আনার কিনলেন ওনার ও স্ত্রীর জন্য। ওই ভিক্ষুক যখন চাইল ওনার বড় মায়া লেগে যায়, ভালোবাসা এসে যায়। তখন মওলা আলী তাকে অর্ধেকটা আনার খাইতে দিল যে অর্ধেকটা আনার খাক আর অর্ধেকটা আনার মা ফাতেমার জন্য নেবে। আমার ভাইয়েরা রে, বন্ধুরা রে, ওই ভিক্ষুক যখন অর্ধেকটা আনার খাইল, অর্ধেকটা আনার খেয়ে বলতেছে, হুজুর আমি এখনো সুস্থ হয় নাই, আমি অর্ধেক সুস্থ হয়েছি, আপনি যদি বাকি আনারটা আমাকে দান করেন তাহলে আমি পুরাপুরি সুস্থ হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এবার মাওলা আলী তিনি ভাবতে লাগলেন যে ভিক্ষুককে যদি আমি পুরাটা আনার খাইয়ে দেই তাহলে ওইদিকে যে মা ফাতেমা আছে, ফাতেমার কি হবে? ফাতেমা তো অসুস্থ, তাকে কিভাবে সুস্থ করব, তার জন্য কি নিয়ে যাব? একটু ভেবে তিনি পুরাটাই তাকে দান করে দিলেন যে যা, আল্লাহ রাস্তায় দান করে দিলাম, তুমি খেয়ে বাঁচো। আমার ভাইয়েরা, তখন মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম তিনি বাড়ির দিকে রওনা হলেন। যখন বাড়ির কাছে গেলেন, বাড়ির কাছে গিয়ে তিনি বাড়িতে ঢুকতে ভয় পাইতেছে, বাড়িতে তিনি ঢুকতেছেন না, দরজার সামনে দাঁড়িয়ে আছে যে আমি ফাতেমাকে গিয়ে কি দিব, তার জন্য তো আমি আনার আনতে গিয়েছিলাম, তাকে আনার দিব বলে। আমার ভাইয়েরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মাওলা আলীকে ডাক দিয়ে বলতেছেন, আপনি বাড়ির ভিতরে আসেন, বাহিরে কেন দাঁড়িয়ে আছেন? আমি বুঝতে পেরেছি আপনি হয়তোবা আনার আনতে পারেন নাই। তখন মাওলা আলী ডাক দিয়ে বলতেছে, না না না, আমি আনার ক্রয় করেছিলাম, কিন্তু একজনকে আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
যে একজন ভিক্ষুক আমার কাছে চাইছে, আমি দান করে দিয়েছি। তখন মা ফাতেমা বলতেছে, আপনি বাড়িতে আসেন, আপনি দান করেছেন বিদায় আমি সুস্থ হয়ে গিয়েছি, আমার কোনো কিছু লাগবে না, আমি পরিপূর্ণ সুস্থ হয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তখন মা ফাতেমা এবং মওলা আলী ওনারা বাড়ির ভিতরে গেলেন। বাড়ির ভিতরে যাওয়ার পরে আল্লাহ নবীর একজন সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দরজার মধ্যে আঘাত করতে লাগলেন। ডাক দিয়ে বলতেছে, আমার মাথা তো ফেটে যাচ্ছে, ও আলী তাড়াতাড়ি দরজাটা খুলো, তাড়াতাড়ি খুলো, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। দরজা খুলে দেখে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ওনার মাথার মধ্যে আনারের একটা পাত্র নিয়ে আসছে। তখন আমার ভাইয়েরা, হযরত মওলা আলী দরজা খুললেন, ভিতরে নিলেন, নেওয়ার পরে জিজ্ঞেস করতেছে, এগুলো কার জন্য এনেছো? তখন হযরত সালমান ফার্সি বলতেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সুন্দর মানুষ এসে এগুলো দান করে দিয়েছে, এখন আল্লাহর নবী আপনার কাছে পাঠিয়েছে আপনাকে দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তখন মওলা আলী বলল, এগুলো আমার জন্য? আচ্ছা নামাও। তিনি গনতে লাগলেন কয়টা আনার দিছে, গনে গনে দেখে 9টা আনার, একটা আনার নাই, 9টা আনার। বলতেছে, ও সালমান ফার্সি, মনে কিছু নিও না, আল্লাহ নবীটা আমার জন্য পাঠায় নাই, হয়তো অন্য কারোর জন্য পাঠিয়েছে। তখন সালমান ফার্সি ওনার থলে থেকে আরেকটা আনার বের করলো, বের করে বলতেছে, না না না, এটা আপনার জন্য দিয়েছে, আপনার জন্যই পাঠিয়েছে। তখন মওলা আলী বলল, ঠিক আছে, কারণ আমি একটা আনার দান করেছিলাম, আল্লাহ পাক আমার জন্য 10টা আনার পাঠিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, যদি আল্লাহর রাস্তায় আপনি দান করেন, দুনিয়াতেই আপনি একে 10 পেয়ে যাবেন। আপনি 1 টাকা দান করলে আপনাকে 10 টাকা অন্যদিকে এনে দিবে। তাহলে আপনারা বলেন, দান করার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন না, আছে না নাই?